কোথায়? কি ব্যাপার, তোমরা কেউ কিছু বলছো না কেন?
আমাদের কিছু জিজ্ঞেস করবেন না রানীমা, আপনার যা বলার রাজামশাইকে জিজ্ঞেস করুন।
তোরা সত্যিটা বলছিস না কেন দাসী? তোরা বল যে রানীমা তিনটে কুকুরের ছানা জন্ম দিয়েছে।
না না, এ হতে পারে না, তোমরা মিথ্যে বলছো।
আপনার বিশ্বাস না হলে রাজামশাইকে গিয়ে জিজ্ঞেস করুন না রানীমা।
এরপর রানীমা রাজামশাইয়ের কাছে গিয়ে আসল সত্যি জানতে চায়।
পাপিষ্ঠা নারী, তোর জন্য আমি এই রাজ্যের সমস্ত প্রজার কাছে ছোট হয়েছি। মন্ত্রী মশাই, এই পাপিষ্ঠা নারীকে আমার চোখের সামনে থেকে সরিয়ে কারাগারে বন্দী করুন।
আজ্ঞা মহারাজ।
না মহারাজ, আমাকে এত বড় শাস্তি দেবেন না। আমি কখনোই কুকুরের বাচ্চা জন্ম দেইনি। আমি আমার বাচ্চার কান্নার শব্দ শুনেছি। আপনি বিশ্বাস করুন মহারাজ, এটা নিশ্চয়ই কোনো একটা ষড়যন্ত্র।
সর্বনাশ, রানীমা তো কথা অন্যদিকে ঘোরাচ্ছে। এ আপনি কি বলছেন রানীমা? আপনার উপর কে ষড়যন্ত্র করবে? আপনি সত্যি তিনটা কুকুরের বাচ্চা জন্ম দিয়েছেন। বিশ্বাস না হয়তো আপনি দাইমাকে গিয়ে জিজ্ঞেস করুন।
না, এ হতে পারে না।
মন্ত্রী, আপনি দেখছেন কি? এই পাপিষ্ঠা নারীকে এক্ষুনি কারাগারে নিক্ষেপ করুন, আর না হলে এই রাজপ্রাসাদ থেকে বের করে দিন।
তার আর দরকার নেই মহারাজ, আমি নিজেই চলে যাচ্ছি। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলতে চাই। আমি আবার আসব, কিন্তু একা নয়, আমার সন্তানকে নিয়ে। এই বলে রানীমা রাজপ্রাসাদ থেকে চলে যায় এবং দাইমার খোঁজ করতে থাকে। এ কি, দাইমার বাড়িতে তো তালা মারা। এখন আমি দাইমাকে কোথায় খুঁজব?
ওলে ওলে ওলে, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। আহারে, আজ তোমার সঙ্গে এই অন্যায় না হলে পুরো চন্দ্রগড় রাজ্যে খুশির বন্যা বয়ে যেত, আর আজ তোমার চোখে অশ্রুর বন্যা বইছে।
এই গহীন জঙ্গলে কে কান্না করছে? শুনে তো মনে হচ্ছে মানুষের বাচ্চা, তার সঙ্গে কুকুরের বাচ্চার শব্দ তো শোনা যাচ্ছে। যাই তো গিয়ে দেখি।
আজ তো ওই মানুষের বাচ্চাটাকে মজা করে খাবো।
আরে, ওই শিয়াল তো মানুষের বাচ্চাটিকে খেতে যাচ্ছে। না, এই শিকার আমার।
বাঘকে আসতে দেখে শিয়াল সেখান থেকে পালিয়ে যায় ও বাঘও শিয়ালের পিছন পিছন যেতে থাকে। গরু দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিল।
এটাই মোক্ষম সময় এই বাচ্চাটাকে এখান থেকে আমার সঙ্গে নিয়ে যাবার। না হলে বাঘ শিয়ালের মধ্যে কেউ একজন এই বাচ্চাটিকে খেয়ে ফেলবে।
এই কথা বলে গরুটি তাড়াতাড়ি সেখান থেকে রাজকন্যা ও কুকুরের বাচ্চাকে নিয়ে নিজের ঘরে চলে আসে।
রাজকুমারের খুব খিদে লেগেছে, যাই জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে নিয়ে বাজারে বিক্রি করে রাজকুমারের জন্য দুধ নিয়ে আসি।
এরপর দাইমা রাজকুমারের দুধ কেনার জন্য কাঠ কুড়োতে জঙ্গলে চলে যায় আর কাঠ কুড়িয়ে বাজারে বিক্রি করে রাজকুমারের জন্য দুধ নিয়ে আসে।
আর কান্না করতে হবে না রাজকুমার, এই নাও দুধটুকু খেয়ে নাও।
এরপর দাইমা রাজকুমারকে দুধ খাওয়াতে থাকে। এভাবেই দাইমার কাঠ কুড়িয়ে চলতে থাকে।
কে জানে এই বাচ্চা কার? আমি না দেখলে তো এই বাঘ শিয়াল মিলে এতক্ষণে খেয়ে শেষ করে ফেলতো। এখন এখন আমি এর ঘরে কিভাবে পৌঁছাবো? আমি তো জানি না এর বাড়ি কোথায়, কে এর মা বাবা। এখন একে আমাকেই দেখাশোনা করতে হবে আর এই জঙ্গলের সব জন্তু জানোয়ার থেকে রক্ষা করতে হবে।
এরপর গরু রাজকুমারীকে ঘরে শুইয়ে রেখে জঙ্গল চড়তে চলে যায় আর জঙ্গল থেকে চড়ে এসে রাজকুমারীকে নিজের দুধ খাওয়াতে থাকে। এভাবেই দেখতে দেখতে রাজকুমার ও রাজকুমারী বড় হয়ে যায়।
আপনিও যদি ল্যাপটপ, কম্পিউটার অথবা মোবাইল ফোন দিয়ে কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করতে চান, তাহলে নিচের দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন অথবা কমেন্ট বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করুন।
দাদি, তোমার কাশিটা বড্ড বেড়েছে। আমি ডাক্তারের কাছে গিয়ে তোমার জন্য ওষুধ নিয়ে আসি।
না দাদু ভাই, তোমাকে কোথাও যেতে হবে না, আমি এমনিতেই সুস্থ হয়ে যাব।
না দাদি, তোমার অনেক দিন থেকেই কাশি ভালো হওয়ার কোনো নামই নেই। তুমি চুপটি করে শুয়ে থাকো, আমি এখনই গিয়ে ওষুধটা নিয়ে আসি।
এই বলে রাজকুমার ওষুধ আনতে বাজারে চলে যায়।
গাই মাসি, তুমি চলে এসেছো? খুব ক্ষুধা লেগেছে আমার, আমি তোমারই অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ বেটি, আমি চলে এসেছি। এই নে, ফল খেয়ে নে তুই, আমি ততক্ষণ আরাম করে নি।
মাসি, তুমি আমার জন্য কত মেহনত করে ফল নিয়ে আসো, আর আমি তোমার জন্য কিচ্ছু করতে পারি না। মাসি, তুমি আমাকে বাইরে যেতে দাও না কেন? আজ থেকে তুমি ঘরে থাকবে আর আমি যাব তোমার জন্য আর আমার জন্য খাবার আনতে।
না বেটি, এটা হতে পারে না, তুই বাইরে যেতে পারবি না।
কিন্তু কেন? আমি কেন বাইরে যেতে পারবো না গাই মাসি?
বেটি, এই জঙ্গলে অনেক জন্তু জানোয়ার থাকে, তুই বাইরে গেলে ওরা তোকে শিকার করে ফেলবে। তাই আমি তোকে এতদিন থেকে বাইরে বেরোতে দিইনি। এখন এই খাবারগুলো খেয়ে নে।
এই বলে গাই রাজকন্যাকে বাইরে যেতে দেয় না। আর এদিকে রাজকুমার দাইমার জন্য ওষুধ নিয়ে ঘরে ফিরছিল, তখন একজন মহিলার কান্নার শব্দ শুনতে পায়।
আরে, কে এই গহীন জঙ্গলে কান্না করে? কে আপনি? কি হয়েছে আপনার? এই জঙ্গলে একা বসে কান্না করছেন কেন?
বাবা, আমি চন্দ্রকর রাজ্যের রানীমা। আমি আমার স্বামী সন্তান সব হারিয়ে অভাগীর মতো ঘুরে বেড়াচ্ছি। 3 দিন ধরে কিছুই খাইনি। বাবা, আমাকে কিছু খাবার দেবে?
আমার কি সৌভাগ্য, স্বয়ং রানীমার সঙ্গে আমার আজকে সাক্ষাৎ হয়ে গেল। কিন্তু রানীমা, আপনাকে খেতে দেওয়ার মতো আমার কাছে এখন কিছুই নেই। এখানে শুধু আমার অসুস্থ দাদির জন্য ওষুধ আছে। আপনি আমার সঙ্গে আমার ঘরে চলুন। আমার ঘরে দাদিমা ছাড়া আর কেউ নেই। দাদিমা আপনাকে দেখলে খুব খুশি হবে।
এই বলে রাজকুমার রানীমাকে ঘরে নিয়ে আসে।
দাদিমা, ওঠো, দেখো কাকে নিয়ে এসেছি।
কে দাদু ভাই?
এই দেখো, চন্দ্রগড় রাজ্যের রানীমা এসেছে আমাদের ঘরে।
রানীমা, আপনি?
দাইমা, আপনি? হে বিধাতা, আপনি এতদিন পরে আমার ডাকে সাড়া দিয়েছেন। দাইমা, আমি আপনাকে 18 বছর ধরে খুঁজে চলেছি, আর আজ আমি আপনাকে খুঁজে পেলাম। আপনি আমাকে আসল সত্যিটা বলুন। আমি কুকুরের বাচ্চা জন্ম দিইনি। আমি আমার বাচ্চার স্পষ্ট কান্নার শব্দ শুনেছি। আপনি আমাকে আসল সত্যিটা বলুন দাইমা। এরপর দাইমা সব সত্যি কথা রানীমাকে বলতে থাকে।
হ্যাঁ রানীমা, আপনি সত্যিই কোনো কুকুরের বাচ্চা জন্ম দেননি। আপনার কোল আলো করে তিন তিনটে রাজকুমার রাজকন্যার জন্ম হয়েছিল, কিন্তু ওই মন্ত্রী আর মন্ত্রীর বউয়ের ষড়যন্ত্রে আপনার বাচ্চাগুলো কুকুরের বাচ্চায় পরিণত হয়েছিল।
আমাকে ক্ষমা করুন রানীমা, আমি আপনার রাজকুমারকে রক্ষা করতে পারলেও রাজকন্যা দুটোকে রক্ষা করতে পারিনি। আর এই সেই চন্দ্রগড় রাজ্যের হবু রাজা আপনার রাজকুমার।
এ তুমি কি বলছো দাদি? আমি কেন রাজকুমার হতে যাব? আমি তো তোমার নাতি।
না রাজকুমার, আমি তোমাকে এতদিন মিথ্যে বলেছি। তুমি আমার নাতি নও, তুমি চন্দ্রগড় রাজ্যের হবু রাজা। আর তোমার সঙ্গে তোমার আরো দুই বোন নিখোঁজ, ওদেরকে তোমাকেই খুঁজে বের করতে হবে রাজকুমার।
আমি তোকে অনেক খুঁজেছি বাবা, আর আজ তোকে খুঁজে পেলাম।
রাজকুমার, এখন তোমাকেই তোমার হারিয়ে যাওয়া দুই রাজকন্যা বোনকে খুঁজে বের করতে হবে, এটা তোমার কর্তব্য।
হ্যাঁ দাদিমা, আমি এক্ষুনি যাচ্ছি আমার হারানো দুই বোনকে খুঁজতে।
দাঁড়া রাজকুমার, আমিও যাব তোর সঙ্গে আমার দুই রাজকন্যাকে ফিরিয়ে আনতে।
ঠিক আছে মা, চলো। আর দাদিমা, আমরা না ফেরা পর্যন্ত তুমি সাবধানে থেকো।
ঠিক আছে রাজকুমার, তোমরা সাবধানে যেও।